আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা বাচ্চাদের ড্রেস নিয়ে আসলাম। খুব সুন্দর একটা ড্রেস, এখানে ঝাড়খান স্ট্রং বসানো আছে, কাছ থেকে দেখাই দিও ভাইয়া। এবং আপনার ফুল বডিটা কাজ করা মিনাকারি কাজের উপরে, এবং এটা কিন্তু কোটি স্টাইলের আলাদা কোটি, ভিতরেও কাজ করা আছে। এবং আপনার নিচের প্যানেলটা দেখেন সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস স্ট্রং বসানো। এবং এটা সালোয়ারটা হলো আপনার নিচের প্যানেলে কাজ করা সালোয়ারটা, আর ওড়নাটা হলো এক কালারের ভিতরে। এবং হাতার স্লিপটা দেখেন খুব সুন্দর হাতার স্লিপটা কাজ করা আছে। এবং গলার কাজটা কিন্তু ঝাড়খান স্টোন দিয়ে একবারে সাজানো গোছানো। এবং এখানে আবার নেকলেস একটা ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে ড্রেসটা, দেখেন ব্যাক সাইডেও কাজ করা হবে। তো এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায় বিয়ে বাজারে। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে এই ড্রেসটা নেওয়ার জন্য। এই ড্রেসটা আপনার 8 থেকে 10 বছরের মেয়েরা পরতে পারবে। এখানে ফিতা দেওয়া আছে, পিছনের ব্যাকগ্রাউন্ডে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখেন সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এটার দুইটা কালার হবে, কালারগুলো আমরা দেখাই দিই, আমাদের সঙ্গেই থাকবেন। তো এই একটা কালার দেখেন, এটা কিন্তু মিনাকারি কাজ করা, দারুণ একটা কাজ। এবং আপনার যে নেকলেস ডিজাইন সেম হুবহু ওই ডিজাইনটাই হবে, শুধু কালারটা আলাদা। এটা জলপাই কালার, ওড়নাটা হলো এটা, সালোয়ারটা এটা। এটাও ব্যাক কুশনে এরকম কাজ করা আছে, ব্যাক কুশনের কাজের ডিজাইনটাও খুব সুন্দর। নিচের প্যানেলে কিন্তু ঝাড়খান স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মিনাকারি কাজের উপরে ঝাড়খান স্টোন বসানো। এবং দেখেন ভিতরেও কিন্তু একেবারে মানে কোটি স্টাইলের ভিতরেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তো সুন্দর এই ড্রেসটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের কাছে। এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। আর সাইজ হলো 7 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে। দেখেন আপনারা এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা প্লাস ঝাড়খান স্টোন দিয়ে সুন্দর গুছানো একটা কাজ করা আছে। তো প্রিমিয়াম কোয়ালিটির এই সারারাটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এটার সালোয়ার, এই হাতাটা দেখেন, স্লিপটা খুবই সুন্দর, গর্জিয়াস এবং ইউনিক একটা ডিজাইন করা আছে। তো এত সুন্দর ইউনিক এই ডিজাইনটা যারা আমাদের শপ থেকে দেখে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না হবে। ফুল বডিটা ঝাড়খান স্ট্রং বসানো এবং ফুল গর্জিয়াস কাজ করা। এটা সালোয়ারটা দেখেন, গারারার সালোয়ারটা কিন্তু অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, দারুণ একটা কাজ। তো এইটা আমরা রাখতেছি মাত্র 3000 টাকায়। ছোট্ট বাচ্চাদের জন্য এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা আপনার 5 থেকে 6 বছরের মেয়েরা পরতে পারবে। সুন্দর এই ড্রেসটা। তো এটার কালার আছে তিনটা কালার, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আমরা দেখাই দেব।
তো ভিউয়ার্স, এই একটা সারারা দেখেন, এত সুন্দর চমৎকার একটা সারারা যে যে পরবে একেবারে ফুটে থাকবে। এবং এটা কিন্তু দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুন্দর গর্জিয়াস। এটা হলো দেখেন হাতার স্লিপটা দেখেন কত সুন্দর একটা হাতার স্লিপ এবং আপনার এই যে গর্জিয়াস কাজের ভিতরে। এবং এটা দেখেন আপনার এই যে সারারাটা কিন্তু বিশাল বড় ঘের এবং পুরো বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। তো সুন্দর এই সারারাটা যারা কেনার ইচ্ছুক আছেন, এবং এখানে মিনাকারি কলকা দিয়ে কাজগুলো করা এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। এবং এটা কিন্তু পিছনে ব্যাক সাইডেও কাজ করা আছে।
টাকা কত পকেটে?
তো এত সুন্দর এই সারারাটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে।
আকাশে।
হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র ৩০০০ টাকা। যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই সারারাটা। তো এইটা হলো আপনার 5 থেকে 7 বছরের মেয়েরা পড়তে পারবে। তো যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
বডিটা।
তো এই একটা জিনিস দেখেন যে এত সুন্দর, এত আনকমন, যেখানে দেখেন মিনাকারি ঝাড়খান, অরিজিনাল কাচের ঝাড়খান স্টোন বসানো এবং মিরর বসানো আছে, খুব গর্জিয়াস। এবং স্লিপটাও দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং আপনার গলার কাজটা দেখেন একেবারে নিখুঁত পিটানো কাজ করা। এবং এখানে কিন্তু নিচের প্যানেলের কাজটা দেখেন যে সুন্দর সুন্দর মানে সাজানো গুছানো একটা ডিজাইন করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এবং আমাদের সারারাটা দেখেন যে মোটামুটি খুব সুন্দর ইউনিক ডিজাইন করা। তো এটা কিন্তু 7 থেকে 8 বছরের মেয়েরা পড়তে পারবে। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। একটা সারারা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখেন কি যে সুন্দর যে বলার বাইরে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। এবং আপনার দেখেন এখানে ঝাড়খান স্টোনটা সুন্দর গুছানো একটা ডিজাইন করা আছে, প্লাস গলার ডিজাইনটা কিন্তু নেকলেস, বড় একটা নেকলেস ডিজাইন করা। এবং স্লিপের কাজটা দেখেন খুবই সুন্দর। তো এত সুন্দর ইউনিক এই ডিজাইনটা, আবার এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে, খুব সুন্দর ডিজাইনটা। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে আনকমন, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো এটা আর ইসের কাজটা দেখেন আপনার সারারার যে সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর, একেবারে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর এই সারারাটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৩০০০ টাকায়। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজারে, হোলসেল প্রাইসে পাবেন।
দেখেন কি যে সুন্দর একটা কালার, যে কালো ফর্সা যেই পরবে একেবারে ফুটে থাকবে, একেবারে গুছানো একটা ডিজাইন করা আছে। তো আমাদের বিয়ে বাজার থেকে আপনারা দোকানে এসে কেনাকাটা করতে পারেন। যারা কি অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটার স্লিপটা দেখেন, সুন্দর একটা গুছানো স্লিপ ডিজাইন করা। তো আমাদের কিন্তু শিলির ফিনিশিংগুলো ভালো, আপনারা ভাববেন না যে রেডি থ্রি পি সারারা দেখে বোধহয় কোয়ালিটি ভালো হবে না, 100% কোয়ালিটি ভালো এবং আপনার মানসম্পন্ন জিনিস। তো যারা এত সুন্দর গেটআপের এই সারারাগুলো বাচ্চাদের নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। এটা হলো 28 সাইজ। তো যারা 28 সাইজের এটা 7 থেকে 8 বছরের মেয়েরা পড়তে পারবেন, নিতে চান আমাদের শপ থেকে যোগাযোগ করবেন। সারারার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে এবং আপনারা এই যে দেখেন একবারে এই নিচ পর্যন্ত কাজ করা সুন্দর। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান আমাদের শপে চলে আসবেন। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। প্রাইস পড়বে মাত্র মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। তো এই একটা ড্রেস দেখেন যে কি যে সুন্দর একটা বাচ্চাদের ড্রেস আমরা নিয়ে এসেছি। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো, মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো নিচের সারারার কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। কালারটা হলো সি গ্রিন কালার এবং স্লিপের কাজটা দেখেন খুব সুন্দর একটা স্লিপের কাজ দেওয়া আছে। দারুণ ঝাঁকানাকা একটা ড্রেস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3000 টাকায়। তো যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করুন সুন্দর ভালো কোয়ালিটির সারারাগুলা নেওয়ার জন্য। এই একটা ডিজাইন দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, জাম কালার। তো মানে আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু গুছানো গর্জিয়াস কাজ করা। তো এটা আপনার পড়তে পারবে 12 বছরের মেয়েরা। তো যারা নিতে চান 10 থেকে 12 বছরের মেয়েরা এই ড্রেসটা পরতে পারবে, দারুণ ড্রেসটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। তো এই একটা ডিজাইন দেখেন যে কি যে সুন্দর একটা ডিজাইন। এখানে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা আছে এবং সিলভার জারি সুতা দিয়ে কাজ করা, প্লাস মিরর ওয়ার্কের কাজ করা, ঝাড়খান স্ট্রং বসানো এবং এটা কোটি স্টাইলের একটা ডিজাইন করা হয়েছে। দারুণ এই ডিজাইনটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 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 একেবারে জলের দামে ফলের রস 3000 টাকা। তো যারা কিনতে চান অর্ডার করে ফেলবেন এবং আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।